এই যে এখন চলে আসলাম সাগর পাড়ে। দেখেন ওই যে দেখেন সাগর পাড়ের দৃশ্যটা কত সুন্দর, অসাধারণ একটা দৃশ্য। দেখেন আমার পিছনের দৃশ্যটা দেখেন, আমার সামনের দৃশ্যটা দেখেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য ওই ভিডিওটা করতেছি। দেখেন সাগর পাড়ের দিকে যাচ্ছি, ওই যে দুইজন সামনে যাচ্ছে, ওরা দুইজন হলো আমার সাথেই। তো চলে এলাম একটু সাগর পাড়ে ঘুরতে। ঈদে তো কোনো দিকে যাইতেই পারি নাই। আর ওই যে দেখেন কেমন সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, আবার অনেক সুন্দর। মানুষ এখন খুব একটা নাই দুপুরবেলা, তাই তো আসলে অনেক সুন্দর দৃশ্য। আর গরমও খুব একটা বেশি নাই। এই যে দেখেন সাগর পাড়ে চলে এলাম। ওই যে সাগর পাড়ের পানি দেখবেন, পানি, এই যে দেখেন পানি, দেখছেন? ওই যে মাছও আছে দেওয়া যায়, দেখছেন? ওই যে শু শু, হ্যাঁ মাছ আছে, কত সুন্দর সুন্দর মাছ। ওই যে আবার কেউ কেউ মারে না মাছ এগুলা, দেখছেন? সাগরের ভিতরে ওই যে অনেক মাছ, অনেক মাছ আছে। ওই যে দেখেন মাছ কেমন পাল পারতেছে। ওয়াও, অসাধারণ। হ্যাঁ, ওই যারা খানা দিতেছে মাছের, মাছের, ঠিক আছে, ওই যারা খানা দিতেছে মাছের। হ্যাঁ, شو شو.
ارمي عيش سمكة، ارمي ارمي.
এই দেখ খানা দে, এই দেখ খানা দিলে মাছ ওইদিকে আইয়ে। তাল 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 গরিব গরিব তাল গরিব।
ارمي.
তাল গরিব তাল গরিব তাল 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 গরিব। ওই দেন মাছে মাছে আরবি বুঝে, দেখছেন? আরবি কেমন করে বুঝে, ও অসাধারণ। ওই দেন, ওই দেন, ওই যে মাছ এগুলা খায় না, এই সব করে একটু একটু টুহার মারে যাইতেছে, বুঝছেন?
هنا جالسين نصيد السمك.
ও খুবই সুন্দর,
ندي السمكة.
খুবই সুন্দর একটা দৃশ্য।
أنا ماني شايف بس إن شاء الله
মাছগুলা ওই যে মনে হয় কি জানি কয়, ওই যে মাছ যে বাড়ির মধ্যে ওরা পালে ওইরকম সিস্টেম।
شايفين كذا.
পানিগুলো একেবারে পরিষ্কার টনটনা, ঠিক আছে, অনেক সুন্দর।
المعلقة اللي جنبي.
এই যে হাই হাই অনেক মাছ।
ماس الله يرحمه.
Fish fish.
فيش.
سمك سمك.
آه
سمك كتير. شوف.
طب ايش دخل سلك
অনেক মাছ এখানে আয় পড়ছে, ওই যে দেখেন। হাই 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 হাই।
أدري أدري.
এই দেখেন, দেখছেন? কেমন মাছ,
يا سمكة.
অসাধারণ মাছ।
তো এইদিকে অনেক মানুষ আছে, ঠিক আছে?
عم عبد الله صار لك سمكة؟
এই কেমন সুন্দর দৃশ্য, সাগর পাড়ের সবটা দৃশ্য। উনি মনে হয় বাংলাদেশি, এখানে ময়লা টয়লা নিতেছে। ওই দেখেন কেমন সুন্দর দৃশ্য, আবার সুন্দর সুন্দর ফুল গাছ, রোদও আছে, ক্লিয়ার নাই। এই যে এরা দুজন আমার সাথে আছে, ওই দেখেন, এই যে বাশার, ايش هذا؟ عمران، عمران، كلم. في شيء كلام عيد مبارك حاجات.
عيد مبارك كله نفر بنغلاديش.
<laughs> কইতে পারে না। তো হলো একজন হলো পাকিস্তানি, একজন হলো ইমানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো অন্য ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটা ভালো লাগে দেখে, তাহলে সবাই শেয়ার করে দিবেন। তো দ্বিতীয়বারের মতো আরেকটু মাছ দেখে নেন আপনারা।
أكلهم لبان؟ سمك از لبان.
এখানে মাছ কেউ ধরে না, ওই যে খানা দিতেছে, এগুলা সব কাছে আই পড়তেছে। ওরা দেখেন এখানে নিচে কত মাছ, অনেক মাছ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর অন্য ভিডিওতে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।